নমস্কার বন্ধুরা, কৃষকদের জন্য কেন্দ্রীয় সরকার 6টি দুর্দান্ত প্রকল্পের কথা উল্লেখ করেছে। এই 6টি প্রকল্প এবারে আপনারা কিন্তু সুবিধা পেয়ে যাবেন। এবার ফসল কিন্তু নষ্ট হলে আপনারা এই 6টি প্রকল্পের সুবিধা কিন্তু পাবেন। এই 6টি প্রকল্প কি রয়েছে সম্পূর্ণ কিন্তু ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করবো। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আর ফসল নষ্ট নয়, এবার স্বনির্ভর হবেন কৃষকরা। কৃষকদের জন্য রয়েছে কেন্দ্রের সেরা 6টি প্রকল্প। অর্থাৎ এবার ফসল কিন্তু নষ্ট হলে আপনার 6টি প্রকল্পে থেকে আপনার কিন্তু সুবিধা পাবেন, কেন্দ্রীয় সরকার এই সুযোগটা কিন্তু দিচ্ছে। তো চলুন সেই 6টি প্রকল্প কি রয়েছে সম্পূর্ণ জেনে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। তো কেন্দ্রীয় সরকার উদ্ভাবনী পরিষেবাগুলো উন্নতি করার লক্ষ্যে কাজ করছে, যাতে কর্মসংস্থান হার বাড়ে এবং কৃষিক্ষেত্রে উৎপাদন আরও বৃদ্ধি পায়। তো দেখুন এখানে যে 6টি প্রকল্পের কথা যে উল্লেখ করা হয়েছে, যে 6টি প্রকল্প থেকে আপনারা যে সুযোগ সুবিধাগুলো পেয়ে যাবেন, এবার কিন্তু সেটা বলে প্রথম যে প্রকল্প কথা উল্লেখ করা হয়েছে প্রধানমন্ত্রী কৃষি সিঁচাই যোজনা। প্রতিটি কৃষি জমিতে জল পৌঁছে দেওয়ার লক্ষ্য কেন্দ্র সরকার একটা এই প্রকল্প। অর্থাৎ যে সমস্ত জমিগুলোতে জলের জন্য কিন্তু চাষ করার জন্য উপযুক্ত হয় না, সেই সমস্ত জমিতে জল পৌঁছে দেওয়ার জন্য কেন্দ্র সরকার এই প্রকল্প নিয়ে এসছে। প্রতি কৃষি জমিতে জল পৌঁছানোর ব্যবস্থা করা, এর সঙ্গে জল সংরক্ষণের অঙ্গীকার, পাশাপাশি আরও দক্ষতার সঙ্গে জলের ব্যবহার করা এই প্রকল্পের লক্ষ্য। মিশন প্রতি ফোঁটায় বেশি ফসল, জলের উৎস সৃষ্টি ব্যবস্থাপনার সমাধান, জমিতে জলের প্রয়োগ কার্যক্রম সম্পর্কে সমাধান করা। এছাড়া 2 নম্বর যে রয়েছে প্রধানমন্ত্রী কৃষি বিকাশ যোজনা। এই কৃষি বিকাশ যোজনা হচ্ছে এমন একটা প্রকল্প যেটা বলা হয়েছে যে 2015 সালে এনডিএ সরকার এই প্রকল্প চালু করে। লক্ষ্য জৈব চাষের প্রচার করা এই প্রকল্পের মূল লক্ষ্য। পাশাপাশি ঐতিহ্যগত সম্পদের ব্যবহার কিভাবে আরও বাড়ানো যায় সেটাও দেখা হয়। মিশন কৃষকদের ক্লাস্টার বা দল গঠনে উৎসাহিত করা হয়। আগামী বছরগুলোতে 10,000 ক্লাস্টার গঠনের লক্ষ্য। 5 লাখ একর কৃষি জমিতে জৈব চাষের আওতায় আনা। সার্টিফিকেশন খরচ সরকার বহন করবে। প্রতিটি ক্লাস্টার বা গ্রুপে 50 জন কৃষক জৈব চাষ করতে ইচ্ছুক। প্রকল্পের নাম নথিভুক্ত করা, প্রত্যেক কৃষককে একর প্রতি 20,000 টাকা প্রদান করা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে এই প্রধানমন্ত্রী কৃষি বিকাশ যোজনা এই প্রকল্পে যদি আপনার নাম নথিভুক্ত করে রাখেন, তা প্রকল্পের নাম নথি করা হলে প্রত্যেক কৃষককে একর প্রতি 20,000 টাকা কিন্তু আপনাদের প্রদান করা হবে। এবং 3 নম্বর যে প্রকল্পের কথা উল্লেখ করব সেটা হচ্ছে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। এটা অ্যাকচুয়ালি কিন্তু আমাদের রাজ্য সরকার কিন্তু এটা নেয়নি, কিন্তু এটা সারা ভারতবর্ষে কিন্তু এই প্রকল্পটি চলছে। এটি একটি শস্য বীমা প্রকল্প। লক্ষ্য কৃষকদের স্থিতিশীল আয়ের লক্ষ্য এই প্রকল্প আনা হয়েছে। প্রাকৃতিক দুর্যোগে ফসল নষ্ট হলেও কৃষকদের দুর্ভাবনা কিছু নেই। মিশন বিমার মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয় এই প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার মাধ্যমে। ফসলের ক্ষতি হলে কৃষকরা যেন দুর্ভাবনা না পড়েন, কৃষকদের আত্মনির্ভরশীল করে তোলা, কীটপতঙ্গ এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলের ক্ষতি থেকে একটা ঋণ কিন্তু নিশ্চিত করা। এই প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা থেকে আপনার কিন্তু এই সুযোগটা কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ ফসল যদি আপনার নষ্ট হয় তাহলে ফসলের ক্ষতিপূরণ পাবেন, প্লাস আপনারটা কিন্তু ব্যাংক থেকে ঋণের ব্যবস্থা করে দেওয়া হয় এই প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার আওতায়। এছাড়া হচ্ছে গ্রামীণ ভান্ডারণ যোজনা। অর্থাৎ গ্রামীণ ভান্ডারণ যোজনা কি, সেটা বলা হয়েছে যে এই প্রকল্পের অধীনে সরকার গ্রামীণ এলাকায় কৃষকদের হিমঘর বা স্টোরেজ ফসল রাখতে দেয়। লক্ষ্য গ্রামীণ এলাকায় আধুনিক স্টোরেজ তৈরি করার মূল লক্ষ্য, পাশাপাশি কৃষকরা যাতে সর্বাধিক ফসল উৎপাদন করতে পারেন সেই বিষয়ে তাদের উৎসাহ দেওয়া হয়। পর্যাপ্ত স্টোরেজ সুবিধা তৈরি করা, কৃষকদের খামারের পণ্য, প্রক্রিয়াজাত কৃষি পণ্য, কৃষি উপকরণ সংরক্ষণ করতে পারে। গ খামারের পণ্য বাজারযোগ্যতা উন্নতি করা। অর্থাৎ গ্রামীণ ভান্ডার যোজনা আওতায় যদি আপনি অ্যাপ্লিকেশন করেন তা আপনারা কিন্তু এই সুযোগগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। পাঁচ নম্বর যে প্রকল্প কথা উল্লেখ করা হয়েছে সেটা অলরেডি কিন্তু আমাকে পেয়ে থাকে প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা। অর্থাৎ 18 থেকে 40 বছর বয়সী কৃষকদের জন্য এই প্রকল্প। এই প্রকল্পে কৃষকদের পেনশন দেওয়া হয়। লক্ষ্য হচ্ছে 60 বছরের বেশি বয়সী ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের মাসিক আয়ের বন্দোবস্ত করা। 60 বছর বয়স পরে কৃষকদের ন্যূনতম 3000 টাকা করে মাসিক আয় কিন্তু প্রদান করা। খ কথা বলা হয়েছে প্রকল্পে কৃষকদের সহযোগিতা এবং কৃষির কল্যাণ বিভাগের মাধ্যমে পরিচালিত হয়। অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা এই প্রকল্পে যে 18 থেকে 40 বছর যে সমস্ত বয়স ব্যক্তিরা রয়েছেন তারা কিন্তু এই প্রকল্পে যে আওতায় আসেন তাহলে কিন্তু 60 বছর যখন আপনার বয়স হয়ে যাবে তখন 3000 টাকা করে মাসিক পেনশন, অর্থাৎ প্রত্যেক মাসে আপনার 3000 টাকা করে একটা পেনশন কিন্তু পেয়ে যাবেন। এরপর রয়েছে দেখতে পাচ্ছেন 6 নম্বর বলা হয়েছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনায়। এই প্রকল্পে কৃষকদের প্রতি বছর 6000 টাকা দেয় কেন্দ্রীয় সরকার। ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের কৃষি শ্রমজাত অন্যান্য খরচ যোগানোর লক্ষ্যে এই প্রকল্প আনা হয়েছে। লক্ষ্য হচ্ছে ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের শক্তিশালী করাই এই প্রকল্পের মূল লক্ষ্য। কৃষক যাতে কৃষি শ্রমজাম ও অভাব না হয় এবং ছোট চাষিদের আর্থিক সহায়তা প্রদান করা হয় এই প্রকল্পের মাধ্যমে। অর্থাৎ এই প্রকল্পে আপনি যদি নাম নথিভুক্ত যদি করে রাখেন তাহলে আপনারা প্রত্যেক বছরে কিন্তু 6000 টাকা পাবেন, অর্থাৎ বছরে তিনবার হিসাবে দেওয়া হয়ে থাকে 2000 2000 টাকা করে। তো বন্ধুরা এই 6টি প্রকল্পের মাধ্যমে আপনারা কৃষকদের যদি কোনো ফসল নষ্ট হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এই সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধু কেন্দ্র সরকারের বেস্ট সব থেকে 6টি প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের ফসলে নষ্ট হলে আপনারা এই 6টি প্রকল্প থেকে একটা ভালো রকম সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এই প্রকল্পের নাম আপনার নথিভুক্ত থাকতে হবে। তো বন্ধু এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।